আজকে আমি দেখাবো এক ঘোড়া পানির মোটর, এক ঘোড়া ও পানির মোটর, এক জেট পাম্প আর ক্যাপাসিটার কানেকশন কীভাবে দিবেন। অনেকে জানে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে চারটি তার পাবেন, রানিং কয়েলের দুইটি তার, স্টার্টিং কয়েলের দুটি তার। তো রানিং স্টার্টিং কয়েল একটা কমন করে দিবেন, মানে কমন হবে না, দুইটা জোড়া দিবেন, এক লয়ে করবেন, এটাকে আমরা বলি কমন। তো আর এটা হচ্ছে ক্যাপাসিটার, আচ্ছা এক ঘোড়া মোটরের জন্য বিশ ইউএফ, অনেকটাই ষোলো ইউএফ থাকে। ক্যাপাসিটার জাঙ্ক ব্র্যান্ডের, ক্যাপাসিটারটা খারাপ না, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, একেবারে ভালো না আবার খারাপও না, মোটামুটি, তবে ভালোই ভালোই ভালো চলে। তো ক্যাপাসিটার যে দুটি প্রান্ত, এই দুটি প্রান্ত একটি স্টার্টিং কয়েলের সাথে লাগাবেন, আর একটা সরি একটা স্টার্টিং রানিং কয়েলের সাথে লাগাইতে হবে, আর একটা স্টার্টিং কয়েলের সাথে লাগাইতে হবে। একটা ক্যাপাসিটার কানেকশন দিয়ে আপনি দেখাইতেছি। এই যে ক্যাপাসিটার তার লাগানো শেষ, এই যে একটা, এটা একটা ক্যাপাসিটার তার রানিং কয়েলে লাগছে, এই যে একটা ক্যাপাসিটার তার স্টার্টিং কয়েলটা রাখছে, আর এটা হচ্ছে আমার কমন। এখন কারেন্টের লাইন দিবেন, এটা কিন্তু আমার কারেন্টের লাইন, একটা কমন লাগবে আর একটা এখানে লাগবে। এই যে দেখেন, এই যে একটা আমি লাগাইছি রানিং কয়েল আর ক্যাপাসিটার একটা, আর হচ্ছে আপনার এই যে আমার লাইনের তার, আর এই যে এটা হচ্ছে আমার কমন, এই কমন এই তারটা লাগছে। আর একটা আর দুইশো বিশ ভোল্ট মোটরের দুইটা তার, একটা কমন লাগাবেন, একটা ক্যাপাসিটার যে লাইন রানিং প্রান্ত আছে ওখানে লাগাবেন। লাগানোর পরে একটা মোটরটা কিন্তু লাইন দিতে চলবে, আমি দেখাই। দেখেন আমি এখন সুইচ দেবো মোটরের, মোটর কিন্তু আমার চলতেছে,
যারা যারা গরুর গোশত নেবার ইচ্ছুক, আগামীকাল সকালে উথলি বাস স্ট্যান্ডে।
আর মোটরটা কিন্তু চলতেছে, আর মোটরটা ঠিক দিকে ঘুরতেছে, যেদিকে ঘোরার কথা সেদিকে ঘুরতেছে। মোটরের অ্যাম্পিয়ার ঠিক আছে, এইভাবে লাগাইলে আসেন ইনশাল্লাহ চলবে। হ্যাঁ, মোটরটা বন্ধ হয়ে গেল।